মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে
ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে চুয়ান্নতম মহান বিজয় দিবস পালন করেছে চট্টগ্রামে অবস্থিত আল-হেরা দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা।
মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
ষোলোই ডিসেম্বর ভোরে জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে বিজয় র্যালি বের করা হয়। র্যালিটি এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে র্যালি সমাপ্ত করা হয়। অনুষ্ঠানে ছাত্র, শিক্ষক ও অভিভাবক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কোমলমতি শিক্ষার্থী।
উপস্থিত বক্তারা মাদ্রাসার এই ধরনের আয়োজনের জন্য মাদ্রাসা কর্তৃপক্ষের প্রশংসা করেন।
আমার সন্তান এখানে লেখাপড়া করে, সে এখানে মাদ্রাসার যত নিয়মকানুন আমার খুবই ভালো লাগছে।
এই ধরনের আয়োজনে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করেন শিক্ষক ও শিক্ষার্থীরা।
আল-হেরা দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসায় আমি দীর্ঘদিন যাবৎ শিক্ষকতা করছি। আলহামদুলিল্লাহ, এখানের পরিবেশ এবং এখানের যে নিয়মকানুন সব কিছুই খুবই সুন্দর, আমার কাছে ভাল লাগে। আমি অনেক দিন যাবৎ এখানে পড়াশোনা করাচ্ছি ছাত্রদেরকে।
আমি দীর্ঘদিন ধরে আল-হেরা দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় পড়ি। আমাদের স্যার হুজুর আমাদেরকে ভালোভাবে পড়ালেখা বুঝিয়ে দেয়, আর আমরা দীর্ঘদিন পড়াশোনা করে বৃত্তি নিয়ে এসেছি।
My name is Tania. I am twelve years old. I read in class five. My madrasa name Al Hera Darul Quran Hafizia Madrasa.
এখানে আমি অনেক বছর ধরে, এক বছর ধরে পড়ালেখা করতেছি। এক বছরে আমি হাফেজিয়া শেষ করে এই বছর বের হব। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে এই মাদ্রাসায়।
আলহামদুলিল্লাহ, আমরা বন্ধুর ন্যায় পড়াই, আমাদের বাচ্চাদের সাথে অনেক ফ্রিলি আচরণ করি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আলী মাঝিরপাড়া আটত্রিশ নং ওয়ার্ড, বন্দর, চট্টগ্রাম এই এলাকার মধ্যে দীর্ঘ দিন ধরে এই দিনই প্রতিষ্ঠান মানুষকে ইসলামের শিক্ষা দেওয়ার জন্য অনেক দিন এই প্রতিষ্ঠান চালা যাচ্ছি। আমাদের ছাত্রছাত্রীরা সরকারিভাবে বৃত্তি দিছিল, ওইখান থেকেও পাঁচ ক্লাস পাস। আমাদের টাইম টু টাইম ক্লাস শুরু টাইমে শুরু, ইনশাল্লাহ সব হাজির শিক্ষকগণ থাকে। ছাত্রছাত্রীর আগে আমাদের শিক্ষক যারা আছে তারা হাজির থাকে। ছাত্রছাত্রী যারা আছে তারাও আলহামদুলিল্লাহ পড়ালেখা তো ভালো। বিভিন্ন জায়গায় আমরা প্রতিযোগিতা যাওয়ার জন্য ছয় সাতজন মতো ব্যক্তির মধ্যে ট্যালেন্টফুল, তারপরে সাধারণ গ্রেডের মধ্যে অংশগ্রহণ মধ্যে সনদপত্র এরকম সনদ নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সবার কাছে আমি দোয়া চাচ্ছি।
A B C Bangla news desk.